আজকে আপনাদের সাথে গুচ্ছের নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো গুচ্ছ ভর্তি পরীক্ষায় GPA কমিয়ে নতুন বিজ্ঞপ্তি কিন্তু ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আপনাদের যাদের GPA কম ছিল তাদের জন্য এটা একটা সুসংবাদ। অর্থাৎ কম GPA নিয়েও আপনি কিন্তু এবছরে গুচ্ছ ভর্তি পরীক্ষায় বসতে পারবেন। এজন্য আপনাদের যাদের GPA কম বাট ইচ্ছা আছে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো যদি একটু বলি যে এবছরে গুচ্ছ যে ভর্তি পরীক্ষা হবে সেখানে 19টা বিশ্ববিদ্যালয় মিলে একসাথে ভর্তি পরীক্ষা নিবে এবং এখানে কিন্তু 14,000 শিক্ষার্থী আপনাদের ভিতর থেকে এখানে চান্স পাবে। আর এখানে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায়। আর এখানে জিপিএর উপরে কিন্তু কোনো মার্ক নেওয়া হয় না। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে জিপিএর উপর মার্ক থাকলেও গুচ্ছ ভর্তি পরীক্ষা জিপিএর উপর কোনো মার্ক নাই। আর সার্কুলার তো অলরেডি প্রকাশিত হয়ে গেছে। সার্কুলারের আপনাকে 1500 টাকা দিয়ে যে ইউনিটে আপনি আবেদন করুন না কেন আপনাকে 1500 টাকা খরচ হবে। আর আর্কিটেকচারের জন্য 2000 টাকা খরচ হবে। আবেদন যোগ্যতা হলো এসএসসি 20, 21, 22-এর ব্যাচের শিক্ষার্থী হলে আপনি পরীক্ষা দিতে পারবেন। আর এইচএসসি 23, 24-এর শিক্ষার্থী হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তো GPA যেখানে কমানো হয়েছে সেটা হলো এ ইউনিটের ক্ষেত্রে। তো এ ইউনিটের ক্ষেত্রে GPA যোগ্যতা লাগবে হলো 3.50 করে, আপনার লাগবে হলো 7.50। যদিও আগে সেটা 8 পয়েন্ট ছিল, বাট সেটাকে কমিয়ে 7.50 আপনার যদি থাকে তাহলে আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকেন আপনি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবেন। কারণ আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থীর কিন্তু এই GPA কম থাকার কারণে অনেকে কিন্তু পরীক্ষা মানে পরীক্ষা যে দিবে পরীক্ষা দেওয়ার জন্য আবেদনই করতে পারতো না। বাট এবার যেহেতু জিপিএটাকে কমানো হয়েছে, সেই জিপিএটা 7.50 করানো হয়েছে, তার মানে আপনাদের ভিতর থেকে অসংখ্য শিক্ষার্থী কিন্তু এবছর পরীক্ষা দিতে পারবে। আর যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষায় জিপিএর উপর থেকে কোনো ধরনের মার্ক নেওয়া হবে না, তার মানে এখানে যে 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে 1 ঘন্টার, সেই 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা ভালো করে দিলেই আপনি কিন্তু এখানে চান্স পেয়ে যাবেন। অর্থাৎ আপনার কম GPA থাকলেও আপনি এখানে চান্স পাওয়ার শতভাগ কিন্তু সম্ভাবনা আছে। আর পরীক্ষা মিলে নেগেটিভ মার্কিং আছে 0.25, আর এখানে পাস মার্ক হলো 100-র ভিতরে 30 পেলে আপনি কিন্তু পাস করতে পারবেন। আর মানবিকের ক্ষেত্রে যারা মানবিকের শিক্ষার্থী তাদের বি ইউনিটে পরীক্ষা দিতে হবে, 3 পয়েন্ট করে লাগবে আর টোটাল 6 পয়েন্ট। বাণিজ্য স্টুডেন্টরা সি ইউনিটে পরীক্ষা দিতে পারবে, সেক্ষেত্রে 3 পয়েন্ট করে টোটাল 6.50। আর অবশ্যই এখানে স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ সায়েন্সের শিক্ষার্থীকে এ ইউনিট, মানবিকের শিক্ষার্থীকে বি ইউনিট, বাণিজ্য শিক্ষার্থীকে সি ইউনিটে পরীক্ষা দিতে হবে। আর মানবন্টনটা হলো এখানে ভর্তি পরীক্ষায় আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না, পরীক্ষা অনুষ্ঠিত হবে শর্ট সিলেবাসে। সায়েন্সের শিক্ষার্থীর ক্ষেত্রে ফিজিক্স 25, কেমিস্ট্রি 25, ম্যাথ বায়োলজি থেকে 25 করে উত্তর করতে পারবেন। তবে কেউ যদি চান ম্যাথ অথবা বায়োলজি যে কোনো একটা বাদ দিয়ে আপনি বাংলা অথবা ইংলিশের 25 মার্কে উত্তর করতে পারবেন। মানবিকের ক্ষেত্রে বাংলা 35, ইংলিশ 35, জিকে থেকে আসবে হলো 30। বাণিজ্যের ক্ষেত্রে বাংলা 15, ইংলিশ 15, হিসাব বিজ্ঞান 35, ব্যবসা সংগঠন থেকে টোটাল 35 মার্কের কিন্তু প্রশ্ন চলে আসবে। তো এখন হলো যে এই যে টোটাল যে আপনি পরীক্ষাটা দিবেন, পরীক্ষার কেন্দ্রগুলো কোথায় পড়বে, সো কোথায় কোথায় কেন্দ্র পড়বে এখানে কিন্তু দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে কেন্দ্রর পাশাপাশি কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কতগুলো করে আসন আছে সেই আসনটা কিন্তু দেওয়া আছে। তো এই যে গুচ্ছের 19টা বিশ্ববিদ্যালয়, এই 1 থেকে শুরু করে এই 19 নম্বর বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনি যখন চান্স পাবেন তখন কিন্তু ভর্তি হতে পারবেন। তবে এবছরে কেন্দ্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু আপনি কেন্দ্র দিতে পারবেন, আর আপনার নিজ নিজ এলাকায় যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আপনি যে পরীক্ষা দিতে পারবেন। আর চান্স পেলে আপনি একটা ভর্তি পরীক্ষা দিবেন, একটা ভর্তি পরীক্ষা দিলে এই 19টা বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হওয়ার কিন্তু সুযোগ পাচ্ছেন। আর পরীক্ষাগুলো যেহেতু নিজ নিজ বিভাগীয় শহর থেকে দিতে পারতেছেন, তার মানে আপনার জন্য এটা কিন্তু অবশ্যই একটা ভালো একটা সুসংবাদ। তো এখন প্রশ্ন হলো আবেদন কবে থেকে শুরু হচ্ছে? আবেদন শুরু হচ্ছে মার্চের 5 তারিখ থেকে, আবেদন চলবে হলো মার্চের 15 তারিখ পর্যন্ত। এই 10 দিনের ভিতরে আপনাকে অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলতে হবে। আর আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আর সেক্ষেত্রে আবেদন করার পরে আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষায় বসতে হবে। আর ভর্তি পরীক্ষাটা শুরু হচ্ছে হলো এপ্রিলের 25 তারিখে হবে সি ইউনিটের পরীক্ষা, মে মাসের 2 তারিখে বি ইউনিটের পরীক্ষা, আর মে মাসের 9 তারিখে এ ইউনিটের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। পরীক্ষা সকাল 11টা থেকে 12টা অনুষ্ঠিত হবে। আর যারা এ ইউনিটে আর্কিটেকচারের পরীক্ষা দেবেন তাদের এক্সট্রা ড্রয়িং পরীক্ষা 3:30 থেকে 4:30 পর্যন্ত দিতে হবে। তো যেহেতু রমজান মাস শুরু হচ্ছে, মাহে রমজান শুরু হচ্ছে, সো সামনের রমজান মাসটা যদি আপনি প্রপারলি পড়াশোনা করতে পারেন ইবাদত বন্দিগির পাশাপাশি, তাহলে আশা করি এই সামনের সময়গুলোকে প্রপারলি কাজে লাগালেও আপনার বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পাওয়ার শতভাগ সম্ভাবনা থাকবে। তো যারা চাচ্ছেন এই রমজান মাসটাকে প্রপারলি কাজে লাগিয়ে ভালো করে পড়াশোনা করে একবার বেসিক থেকে পড়াশোনা করে ভালো একটা গুচ্ছের ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট বেসে ভর্তি হতে পারেন। এটাতে কিন্তু আমরা মেনলি মাহে রমজান উপলক্ষে আমরা ছাড়ের ব্যবস্থা করছি, যাতে আপনি এই রমজান মাসটাকে ভালো করে ইউটিলাইজ করতে পারেন, ইবাদত বন্দিগির পাশাপাশি ভালো করে পড়াশোনা করে ভালো একটা প্রস্তুতি নিয়ে নিজের স্বপ্নটা পূরণ করতে পারেন। এর জন্য আমরা মেনলি এ মাসের 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ মার্চের 10 তারিখ পর্যন্ত যারা ভর্তি হবেন তারা 500 টাকা ডিসকাউন্টে এই 1500 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। তো যারা যারা 1500 টাকা দিয়ে ভর্তি হতে চান দ্রুত এই নাম্বারে বিকাশে 1500 টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে এই কোর্সে ভর্তি করে নেওয়া হবে। এবং আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ক্লাস করে গুচ্ছ কৃষি গুচ্ছর জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। কারণ এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক শেখাই দেওয়া হবে। আপনি এখানে ভর্তি হলে কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। বিশেষ করে যারা অর্গানিক কেমিস্ট্রিতে অনেক দুর্বল, আমাদের এই ক্লাসগুলো করলে আশা করি অর্গানিক কেমিস্ট্রির আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। অনেকে এমনি কিন্তু ম্যাথে অনেক দুর্বল, কিন্তু কৃষিগুচ্ছ আপনাকে ম্যাথ অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। তো আমাদের এখানে ম্যাথের আপনি প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ভর্তি হওয়ার পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের পিডিএফগুলো কিন্তু আমরা ফ্রিতেই দিয়ে দিব। তো যারা অল্প টাকার ভিতরে একবার ভালো একটা প্রস্তুতি নিতে চান অনলাইনে, তারা দ্রুত আমাদের এই কোর্সে ডিসকাউন্টের ভিতরে ভর্তি হয়ে যান। ডিসকাউন্টটা কিন্তু চলবে মার্চের 10 তারিখ পর্যন্ত। যারা ভর্তি হবেন অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো গুচ্ছের যে আপডেট, সেই আপডেটটা জানাই দিলাম। আশা করি আপনি প্রস্তুতিটা ভালো করে নেবেন, সামনের সময়টাকে কাজে লাগাবেন, তাহলে আপনি আপনার স্বপ্নটাকে পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।